আজ আমি বানাবো কুষি আমের থেঁতো আচার। একেবারে ছোট্ট ছোট্ট আম, যেগুলো এখন অবধি আঠি হয়নি, সেগুলো হচ্ছে কুষি আম। আগেকার দিনে মা ঠাকুমারা শিলনোড়ায় থেঁতো করে এই আচার বানাতো বলে আচারের নাম হচ্ছে থেঁতো আচার। কিন্তু এখন মিক্সার গ্রাইন্ডারের সুবিধা থাকা থেঁতো করা ঝামেলা নাই। মিক্সার গ্রাইন্ডারে একটু করে এটা গুঁড়ো করে নিয়েছি, একটু ছিবড়ে ছিবড়ে করে হলুদ আর লবণ মাখিয়ে দুদিন ধরে রোদে দিয়ে নিয়েছি যতক্ষণ না আমের জলটা শুকায়। তারপর কিছু মশলা ভেজে নিচ্ছি, নিয়ে নিচ্ছি মৌরি, একটু সেন্ট অবধি সব মশলাগুলি ভাজতে হবে। দিয়ে দিচ্ছি জোয়ান, দিচ্ছি মেথি, মেথিটা একটু পুটপুট করা অবধি ভেজে নিতে হবে। আর দিচ্ছি সাদা সর্ষে আর কালো জিরে। সব মশলাগুলো ভাজা হয়ে গেলে সর্ষের তেল ভালো করে গরম করে ঠান্ডা করে নিতে হবে। তেলটা একবারে ধোঁয়া ওঠা অবধি গরম করতে হবে। গরম তেল দিলে আচার কোনোদিনই নষ্ট হবে না। এখন আমের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরেটা এখানে গুঁড়ো করিনি, কারণ কালো জিরে গুঁড়ো করে যদি দেওয়া হয় তাহলে আমের আচারটা খুব কালো হয়ে যায়। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই হবে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই, রোদে দিতেই হবে না। দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কা গুঁড়ো, খুব ভালোভাবে মিশিয়ে কাচের বয়ামে ভরে রাখলেই তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।